আজকে তাহলে আমরা ত্রিমাত্রিক স্থানাঙ্ক ব্যবস্থায় প্রকাশিত ভেক্টরের মান যোগ ও বিয়োগ এবং সমান্তরাল একক ভেক্টর, এগুলো পড়বো, এই টপিকগুলো। আচ্ছা, ত্রিমাত্রিক স্থানাঙ্ক ব্যবস্থায় প্রকাশিত ভেক্টর। আচ্ছা, আমরা একটা ত্রিমাত্রিক স্থানাঙ্ক ব্যবস্থা দেখি। এটা একটা ত্রিমাত্রিক স্থানাঙ্ক ব্যবস্থা। এখানে তিনটা অক্ষ বরাবর তিনটা একক ভেক্টর চিহ্ন করতে হবে, I, J K, K। এখন এখানে যদি কোনো একটা বিন্দু দেওয়া থাকে, মনে করো এই বিন্দুটা হচ্ছে AX, AY, AZ। এখান থেকে এটা মনে করো হচ্ছে একটা ভেক্টর, এই ভেক্টরটার নাম দিলাম আমি এ ভেক্টর। এ ভেক্টর সমান কি হবে? এ ভেক্টরটা সমান হবে, এখানে একটা জিনিস খেয়াল করো আগে, তিনটা স্থানাঙ্ক আছে, এক্স অক্ষ বরাবর হচ্ছে এক্স, ওয়াই অক্ষ বরাবর ওয়াই, জেড অক্ষ বরাবর জেড, তাই না? তো এক্স অক্ষ বরাবর আমার একক ভেক্টর আছে আই। তারপরে কোনো ভেক্টরের মানকে ভেক্টরে কিভাবে প্রকাশ করি? একক ভেক্টর দিয়ে গুণ করে। তাহলে এখানে এক্স অক্ষ বরাবর যে উপাংশ এক্স, এটাকে গুণ করতে হবে একক ভেক্টর I দিয়ে, plus AY J plus AZ K। অর্থাৎ কোনো একটা বিন্দু দেওয়া থাকলে এক্স অক্ষ বরাবর যে মান সেটাকে তার দিকে একক ভেক্টর দিয়ে গুণ করব, ওয়াই অক্ষ বরাবর যে মান তাকে ওয়াই অক্ষ বরাবর একক ভেক্টর দিয়ে গুণ করব, জেড অক্ষ বরাবর যে মান সেটাকে জেড অক্ষ বরাবর একক ভেক্টর দিয়ে গুণ করব। গুণ করে তারপর কি করব? যোগ করব। এখন এটা হলো একটা বিন্দু থেকে ভেক্টর প্রকাশের প্রক্রিয়া, কেমন? এটা তো আমরা আগেও করছি। এখন এটার মান কি হবে? ভেক্টরের মান সমান, এখানে হচ্ছে শুধু সহগগুলোর গুণ, স্কয়ার করে AX square plus AY square plus AZ square।
ঠিক আছে? তাহলে ভেক্টরের প্রকাশ এভাবে করব, আর হচ্ছে কি ভেক্টরের মানটা আমরা এভাবে বের করব। এখন আরেকটা ভেক্টর যদি মনে করো আমি দিলাম হচ্ছে বি ভেক্টর, এটা বিন্দু হচ্ছে bx, by, bz। তাহলে বি ভেক্টর সমান কি হবে? বি ভেক্টর সমান হবে কি বলো তো? Bxi plus byj plus bzk। ঠিক আছে, হবে না? এখন যদি বলি যে এটা প্রথম ভেক্টর, ভেক্টর মান গেল, ভেক্টর ভেক্টর মান, অর্থাৎ স্থানাঙ্ক ব্যবস্থায় যদি বিন্দু থাকে ভেক্টর আমরা বের করতে পারি। এখন যোগ কি হবে? A vector plus B vector equal, তো এখানে হচ্ছে এক্স অক্ষ বরাবর যে মান দুইটা যোগ করব, যেমন এখানে এক্স অক্ষ বরাবর মান, এটা মান, তাহলে কি হবে? Ax plus bxi plus ay plus byj plus az plus bzk। ঠিক আছে? এটা হচ্ছে যোগ করলে তাহলে আমরা কি করবো? এক্স অক্ষ বরাবর উপাংশগুলো যোগ করব। আবার যদি বলি এখানে বিয়োগ করব, বিয়োগ করলে তাহলে এখানে বিয়োগ হবে, এখানে বিয়োগ হবে, এখানে বিয়োগ। এগুলো হচ্ছে সূত্র, একটু লিখে নাও। আচ্ছা, তাহলে আমরা প্রথমে একটা বিন্দু থেকে কি বের করবো? ভেক্টর, ভেক্টর থেকে ভেক্টরের মান। এরকম যদি দুইটা ভেক্টর থাকে, ওই দুইটা ভেক্টরের যোগ বিয়োগ এগুলো একটা ম্যাথ করি। মনে করো এটা এটা হচ্ছে ভেক্টর 3, 4, 8, বি বিন্দু হচ্ছে, এটা এ বিন্দু, বি বিন্দু 4 মাইনাস 7 0, এরকম। এখন যদি বলে যে এটা হচ্ছে ভেক্টর কি? এ ভেক্টর, আর এটা হচ্ছে কি? বি ভেক্টর। কেমন? এখন তোমাকে এখানে বের করতে হবে এ ভেক্টর কি, এ ভেক্টরের মান কি, বি ভেক্টর কি, বি ভেক্টরের মান কি। এরপর বের করতে হবে A plus B vector, A minus B vector, এগুলো লেখো সব।
তারপর হচ্ছে এ প্লাস বি ভেক্টরের মান, এগুলো সবগুলো আমরা বের করবো। তাহলে প্রথমে আসো, এ ভেক্টর আমরা কিভাবে করবো? এ ভেক্টর সমান কি হবে বলো তো? তাহলে এই যে বিন্দুগুলো আছে, এটা এক্স অক্ষ বরাবর, এটা ওয়াই অক্ষ বরাবর, এটা জেড অক্ষ বরাবর। তাহলে এক্স অক্ষ বরাবর 3 আছে, 3 কে আমরা কি দিয়ে গুণ করব? আই দিয়ে, plus 4 j plus 8 ঠিক আছে?
J J K cap.
এটা হচ্ছে এ ভেক্টর। এখন এ ভেক্টরের মান কত হবে?
3 square root over
সবগুলো square, 3 square plus 4 square plus
plus 4 8 square।
তাহলে কত আসবে? 9 প্লাস 16 প্লাস 64 কত হয়? 19, 6, 6, 7, 8, তাই না? এটা হচ্ছে এটার মান।
স্যার, ওইখানে পরম মান হবে না?
কোথায়? হ্যাঁ, এখানে পরম মান হবে অথবা এ হবে। একইভাবে বি ভেক্টর বের করে দিল, এটা একটু পজ করে দাও। কি হবে? একটু মিলাও তো, 4i 4i, তারপর কি হবে? আচ্ছা, যদি ওখানে বিন্দুতে মাইনাস থাকে তাহলে সেক্ষেত্রে এখানে মাইনাস দিয়ে দিতে পারবো সাধারণত। তাহলে 7j, তারপর হচ্ছে কি প্লাস কি কে। বি ভেক্টর এর মান কি হবে? 4 square plus minus 7 square plus 3, তাহলে কত হয়? 16 প্লাস 9 প্লাস 9, কত হয়?
74।
74, 74। এটা হচ্ছে মান। আচ্ছা, তাহলে আমাদের এটা গেল, এটা হলো, এটা হলো, এটা হলো। এবার আসো এ প্লাস বি, করছো এটা করছো, এটা করে রাখছো মনে হয়। আচ্ছা, এ প্লাস বি কিভাবে করবো?
একইভাবে করতে হবে।
তাহলে এ প্লাস বি ভেক্টর, তাহলে এ ভেক্টর কি ছিল আমাদের? 3i plus 4j plus 8k plus B vector ছিল কি? 4i minus 7j plus 8। সমান। তাহলে এখানে আমরা কি করব? আই এর সহগগুলো যোগ করব। তাহলে 3 প্লাস 4 কেমন? তোমরা ওদিকে খেয়াল করার দরকার নেই, বোর্ডে খেয়াল করো, ওদিকে যা হবে। প্লাস 4 প্লাস মাইনাস থাকলে মাইনাস 7, এভাবে দিয়ে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে কি J plus 8 plus 8, হ্যাঁ, আচ্ছা, এটা 3 না? একটা যদি মাইনাস থাকে সেটাতে কিন্তু মাইনাস আসবে, যোগ আমরা ঠিকই করব। তাহলে 7i এটা কি হবে? প্লাস মাইনাস 3 না, minus 3j plus 11k, that means 7i minus 3j plus 11। এটা বের করবো, এটার মান কি হবে তাহলে? A plus B এর মান, মান সবসময় আমরা ভেক্টরে যেভাবে বের করি ওইভাবে হবে। তাহলে 7 square plus minus 3 square plus 11 square
minus.
49 plus 9 plus 11 11 26, কত হয়? 170, 100, এটা হবে, ঠিক আছে। আমাদের এই যোগ বিয়োগ এগুলো হয়েছে। আর একটা আছে হচ্ছে সমান্তরাল একক ভেক্টর, কোন ভেক্টরের সমান্তরাল একক ভেক্টর লিখো, সমান্তরাল সমান্তরাল একক ভেক্টর। এটা অনেকটা আমি সূত্র দিয়ে দেখাই। এটা যদি একটা ভেক্টর হয়, যদি A X, A Y, A Z হয়, সেক্ষেত্রে হচ্ছে প্রথমে আমরা এ ভেক্টরটা বের করবো। এ ভেক্টর সমান আমরা বের লিখতে পারবো A X I plus A Y J plus A Z K, ঠিক আছে। এখন একক ভেক্টর আমরা কি করি, মনে করো এ একটা ভেক্টর, এ এর একক ভেক্টর কি হবে? এ স্মল এ ক্যাপ না, তাহলে এ এর সমান্তরাল একক ভেক্টর এটাকে আমরা এ ক্যাপ দিয়ে বলবো। তো একক ভেক্টর আমরা কিভাবে পাই? কোন একটা ভেক্টরকে ওই ভেক্টরের মান দিয়ে ভাগ করলে একক ভেক্টর।
ওই ভেক্টরের মান দ্বারা ভাগ করলে
তাহলে ভেক্টর আমাদের কাছে আছে কত? A X I plus A Y J plus A Z K. আর একক ভেক্টর কি হবে এটা? A X square plus A Y square plus A Z।
এটা হচ্ছে সমান্তরাল একক ভেক্টরের সূত্র। কোনো ভেক্টরকে ওই ভেক্টরের কি মান দিয়ে ভাগ করতে হবে। সূত্রটা লিখে রাখো। আচ্ছা, এই টপিকগুলো শেষ। আরেকটা টপিক আছে, এটা হচ্ছে দিক কোসাইন। ভেক্টরের দিক আচ্ছা, দিক কোসাইনটা কি? দিক কোসাইনটা হচ্ছে একটা ভেক্টর, ধরো এটা হচ্ছে এ ভেক্টর, তো ভেক্টরের বিন্দু থাকবে এ, এ ওয়াই, এ জেড। এখন এ ভেক্টরের দিক কোসাইনটা কি? তাহলে এখানে দেখো, এ ভেক্টরটা কিন্তু তিনটা অক্ষের সাথে তিনটা কোণ উৎপন্ন করছে, তাই না? এটা এক্স অক্ষের সাথে একটা কোণ উৎপন্ন করছে, ওয়াই অক্ষের সাথে একটা কোণ উৎপন্ন করছে, আবার জেড অক্ষের সাথে আরেকটা কোণ উৎপন্ন করছে। এখানে এক্স অক্ষের সাথে উৎপন্ন কোণকে ধরো আমি আলফা দিলাম, ওয়াই অক্ষের সাথে উৎপন্ন কোণকে বিটা দিলাম, আর জেড অক্ষের সাথে উৎপন্ন কোণকে আমি গামা দিলাম। তাহলে কোন একটা ভেক্টর তার ত্রিমাত্রিক স্থানাংক ব্যবস্থা অক্ষ বরাবর তিনটি ধনাত্মক অক্ষের সাথে যে তিনটি কোণ উৎপন্ন করে তাদের প্রত্যেকের কোসাইন নিলে যেটা উৎপন্ন হবে সেটাকে বলা হবে কি? দিক কোসাইন। অর্থাৎ এখানে প্রথম দিক কোসাইন, এখানে যেহেতু এক্স অক্ষের সাথে উৎপন্ন কোণ আলফা, তাহলে প্রথম দিক কোসাইন হচ্ছে cos alpha, ঠিক আছে? দ্বিতীয় দিক কোসাইন হচ্ছে cos beta, তৃতীয় দিক কোসাইন হচ্ছে cos gamma. তাহলে বোঝা গেছে দিক কোসাইন কি? দিক কোসাইন হচ্ছে কোন একটা ভেক্টর তিনটা ধনাত্মক অক্ষের সাথে যে তিনটি কোণ উৎপন্ন করে তাদের প্রত্যেকের কোসাইনকে কি বলা হবে? দিক কোসাইন বলা। এখন দিক কোসাইনগুলোর মান কিভাবে বের করবো? দিক কোসাইন এখানে ধরো, এখান থেকে আমি আলফা বের করবো। আলফা ইকুয়াল হচ্ছে cos inverse, হ্যাঁ, cos inverse. দেখো এটা কার সাথে? এক্স অক্ষের সাথে উৎপন্ন কোণ করছে না, তাহলে এক্স অক্ষের সাথে উৎপন্ন কোণ divided by x square plus y square plus z ঠিক আছে? এটা কি হবে? এটা কার সাথে উৎপন্ন কোণ উৎপন্ন করছে?
Y
A Y K. তাহলে cos inverse এখানে থাকবে ay আর এখানে নিচে একই ax square plus ay square plus az square R cos gamma equal cos inverse।
A Y. মান।
তাহলে এখানে কি হবে? উপরে উপরে কি হবে বলো না?
উপরে হবে A Z.
A z into z অক্ষের সাথে উৎপন্ন কোণ, তাহলে এটা হচ্ছে a z divided by root over a x square plus a y square plus a z।
A Z. A square plus
এইটা হচ্ছে কি দিক কোসাইনের সংজ্ঞা, ঠিক আছে? খুব সুন্দর করে দিক কোসাইন।
আরে না, বল লক করে গেছি।
দিক কোসাইন হচ্ছে কোন একটা ভেক্টর, কেমন? ত্রিমাত্রিক স্থানাঙ্ক ব্যবস্থার কোন ভেক্টর ত্রিমাত্রিক স্থানাঙ্ক ব্যবস্থার তিনটি ধনাত্মক অক্ষের সাথে যে তিনটি কোণ উৎপন্ন করে
আরে সামনেটা
তাদের কোসাইনের মানকে দিক কোসাইন বলে। কেমন? এটা হচ্ছে সংজ্ঞা। এটা একটা ভেক্টর সি দেয়া হলো, সি এর মান হচ্ছে সি ভেক্টর, পয়েন্টটা হচ্ছে N 1 -2 3। Question হচ্ছে সি ভেক্টর, এটা এক্স অক্ষ, ওয়াই অক্ষ, জেড অক্ষ, I J K. Question হচ্ছে সি ভেক্টর এক্স অক্ষের সাথে যে কোণ উৎপন্ন করে তা নির্ণয় করো। আচ্ছা, এখন দেখো সি ভেক্টরটা আমার কাছে আছে? হ্যাঁ, নেই, বিন্দু আছে।
হ্যাঁ।
তাহলে সি ভেক্টরটা লিখো।
বিন্দু।
সি ভেক্টর ইকুয়াল কি হবে? I minus 2j plus 3k।
I 2j K।
এখন এটা এক্স অক্ষের সাথে উৎপন্ন কোণ বের করতে বলছে না? আচ্ছা, ধরলাম এটা এক্স অক্ষের সাথে উৎপন্ন কোণ হচ্ছে আলফা। তাহলে আমরা দিক কোসাইন দেখে cos আলফার মান বের করতে পারি না?
জি sir.
Cos alpha equal কি হবে?
Cos alpha equal to x।
Cos alpha equal ax। Ax মানে কি?
X মানে x অক্ষ বরাবর এ হ্যাঁ।
x অক্ষ বরাবর I এর যে মান সহগ, তাহলে এখানে কত? 1 ডিভাইডেড বাই কি?
1
এই যে 1 square plus 2 square plus 3 square।
2 square 3 square।
এখন আমাদের শুধু আলফা বের করতে বলছে, এখানে cos রাখা যাবে?
না, cos inverse
যাবে না। তাহলে আলফা ইকুয়াল কি হবে? Alpha equal cos inverse 1 by 1 plus 4 plus 9।
cos inverse
তাহলে cos inverse 1 by কত? 9 13 14 1 2। দেখো তো ক্যালকুলেটরে কত আসে? Cos inverse দিয়ে 1 divided by root 14 তো 74.5 ডিগ্রি। তাহলে এইভাবে হচ্ছে কোয়েশ্চেনগুলো আসতে পারে। এখানে কিন্তু সরাসরি তোমাকে বলে নাই যে সি ভেক্টরের কি দিক কোসাইন বের করো, এটা ওয়াই অক্ষের সাথে উৎপন্ন কোণ বলতে পারতো, জেড অক্ষের সাথে উৎপন্ন কোণ বলতে পারতো, ঠিক আছে? তাহলে এই ক্ষেত্রে হচ্ছে দিক কোসাইনটা আমরা ব্যবহার করবো। তো কোণ বের করতে হলে প্রথমে cos alpha থেকে এরপর আলফা বের করতে হবে, cos ওদিকে। এইভাবে কোশ্চেনগুলো আসে আর কি।